এরকম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো কিন্তু আমরা কিন্তু একদম নতুন একটা কালেকশন, ফুলকারি নেট কালেকশন থাকতেছে এটা। আর এই পাশে পুরো বডি অল ওভার কাজ করা থাকছে, ফার নেটের ভিতরে যেটা থাকতেছে একদম। এই যে দেখেন, এটা কিন্তু কত সুন্দর একটা কালার থাকতেছে। এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু একদম। এটা গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা কিন্তু সাদা কালার থাকতেছে, কিন্তু কত সুন্দর একটা কালার থাকতেছে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে, একটা থেকে আর একটা বেশি সুন্দর কালার থাকছে। শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন। কুচি কিন্তু একদম খুলবে না, পরে থাকবে, শুধু নেবেন আর করবেন কিন্তু। দেখেন এটা গজ থাকবে মাত্র দুশো টাকা গজ থাকবে কিন্তু। যার যে কালারটা ভালো লাগে যতটুকু প্রয়োজন নিতে পারবেন কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে ভিডিও। এই যে এই কালেকশনটা দেখেন, একদম অনেক সুন্দর একটা কালেকশন। কালার অনলি একটা কালারই আছে, যার যে কালারটা যতটুকু পছন্দ হয় নিতে পারবেন কিন্তু। দেখেন গজ থাকতেছে মাত্র দুশো টাকা গজ থাকতেছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে ভয় পায়, কিন্তু এখানে ভয় পাওয়ার কোনো অপশন নাই। আপনারা আগে কাপড় পরে টাকা, এটা হলো সবচেয়ে বড় কথা। এখানে ভয় পাওয়ার কোনো অপশন, আপনার কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না আগে। আপনি যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন, পাঠায় কাপড় নিতে পারবেন। কিন্তু যারা নেবেন শুধু তারা নক করবেন, যারা নেবেন না তারা নক করবেন না। কারণ কি, এগুলো আমাদের কিন্তু কাটা কাপড়, তাছাড়া কিন্তু আমাদের লস হয়ে যায়। ডেলিভারি চার্জ নিচ্ছি না আপনাদের কাছ থেকে আগে, এই কারণে বলতেছি আমাদের এগুলো লস হয়ে যায়। এই জন্য বলতেছি দয়া করে যারা নেবেন শুধু তারা নক করবেন, যারা নেবেন না পরে অর্ডার করে ফোন অফ করে রাখেন, তখন আপনার ডেলিভারি ম্যান ফোন দেয়। আমাদের এগুলো লোক সেটিং করাই থাকে, কিন্তু আপনারা কিন্তু অনেক সময় ফোন রিসিভ করেন না, ফোন বন্ধ করে রাখেন, তখন আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসে, তখন আমাদের লস হয়ে যায়, বুঝতে পারছেন? এই জন্য বলতেছি কথাটা বারবার করে। এই যে দেখেন, আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা বুঝেন না তারা করবেন কি, ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করে নিতে পারবো। কিন্তু দেখেন এগুলো গজ থাকবে মাত্র দুশো টাকা গজ থাকবে কিন্তু। যার যেটা পছন্দ হয় জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারাটা গাড়া সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। এটা ভিডিও লাস্ট কালার থাকতেছে কিন্তু কত সুন্দর একটা কালার। হচ্ছে Rahi Moni Cloth Store, WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।